Hello my dear students, welcome back to my channel. আজ আমি মুকুন্দরাম চক্রবর্তীর chandimangal kabyo থেকে আরও একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের প্রশ্নটি হচ্ছে, মুরারিশীল ও ভারুদত্তের চরিত্র সৃষ্টিতে মুকুন্দরাম প্রখর বাস্তব জ্ঞানের পরিচয় দিয়েছেন এবং এই দুটি চরিত্রের মধ্য দিয়ে মুকুন্দরামেরও কৌতুকরস কবির পরিচয় ফুটে উঠেছে, আলোচনা করো। স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি দেখো কিন্তু এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলি নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এর আগেও আমি chandimangal kabyo থেকে কয়েকটি নোটস দিয়েছিলাম, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তথ্যটি আমি এবার শুরু করছি। ভূমিকা। চরিত্র সৃষ্টিতে মুকুন্দরাম ছিলেন সুদক্ষ শিল্পী। মানব চরিত্র সম্পর্কে তার অভিজ্ঞতা ছিল বিস্ময়কর। শিষ্ট ও অশিষ্ট, নির্দোষ ও স্পষ্ট, সরল এবং কপট চরিত্র অঙ্কনে তিনি সমান পারদর্শিতা দেখিয়েছেন। একদিকে তিনি যেমন Kalketu ও Fullora র মতো সহজ সরল আরণ্যক ব্যথ চরিত্র অঙ্কন করেছেন, অন্যদিকে তিনি মুরারিশীল ভারুদত্তের মতো প্রবঞ্চক ও পরশ্রীকাতর চরিত্র অঙ্কন করেছেন। তবে সর্বত্রই কবির দৃষ্টিভঙ্গি ছিল প্রসন্ন ও উদার। তাই এই দুটি প্রবঞ্চক ও খল চরিত্র অঙ্কন করতে গিয়ে তিনি তার অন্তরের কৌতুকরস তথা হাস্যরসেরও পরিচয় উপস্থাপন করেছেন। মুরারিশীল। এই সুবৃহৎ কাব্যের একটি সামান্য পার্শ্বচরিত্র হল বণিক মুরারিশীল। শ্রীকৃষ্ণের নামে তার মানস করা হলেও চরিত্রটি নিতান্তই স্বার্থপর, কুটিল, কপট, মিথ্যাচারী এবং সংকীর্ণ মনের অধিকারী। কাব্যের প্রথম পর্যায়ে কিংবা শেষ পর্যায়ে তার সাক্ষাৎ পাওয়া যায় না। তাকে আমরা প্রথমে লক্ষ্য করি কালকেতুর জীবনের সন্ধিক্ষণে। দেবীচণ্ডীর দেওয়া একটি মূল্যবান অঙ্গুরীয় লাভ করে সহজ সরল ব্যাধ সন্তান Kalketu মুরারিশীলের কাছে যায় সেটি বিক্রয়ের উদ্দেশ্যে। কিন্তু মুরারিশীল যেহেতু কালকেতুর কাছ থেকে ইতিপূর্বে কিছু অর্থ ঋণী ছিল, তাই সেই যৎসামান্য বা সামান্য বান পরিশোধের ভয়ে সে গৃহের অভ্যন্তরে আত্মগোপন করে থাকে। বণিকের উপযুক্ত পত্নী কালকেতুকে জানায়, ঘরেতে নাহিক পোতদার, প্রভাতে তোমার খুড়া গিয়াছে খাতক পাড়া, কালি দিব মাংসের উধার।
সেই সঙ্গে কালকেতুকে বণিক পত্নী অনুরোধ জানায় যে আগামীকাল আসার সময় কিছু কচি এবং মিষ্টি দ্রব্য যেন সে নিয়ে আসে। বণিক মুরারিশীল প্রচুর ঋণ সম্পদের অধিকারী, কিন্তু স্বভাবে কৃপণ। দরিদ্র কালকেতুর কাছেও সে ধারে দ্রব্য সামগ্রী ক্রয় করে। তার চরিত্র সম্পর্কে কবি প্রথমেই জানিয়েছেন, বাল্লা বড় দুঃখশীল নামেতে মুরারিশীল, লেখাজোখা করে টাকা কড়ি। কৃপণ মানুষেরা কখনো পার্থিব সম্পদ ভোগ করতে পারে না, তারা কেবল যক্ষের মতো ধন সঞ্চয় করে। বণিক মুরারিশীলও এক জীবন্ত যক্ষ। তার চর্যু কেষ্টের কেষ্টরগত শরীর শীর্ণ, কাঁধে টাকার থলি, তার চোখে মুখে লোভ এবং কপটতা। Kalketu যখন জানায় সে মাংসের টাকা ধার শোধ নিতে আসেনি, এসেছে অঙ্গুরীয় বিক্রয় করতে, তখন গৃহের গুপ্তস্থান থেকে মুরারিশীল আত্মপ্রকাশ করে এবং বিন্দুমাত্র লজ্জিত না হয়ে কালকেতুকে দীর্ঘকাল দেখা না করার জন্য উল্টে অভিযোগ করে, এ তোর কেমন ব্যবহার। তারপর মূল্যবান অঙ্গুরীয়টিকে সহজে হস্তগত করার জন্য ছলনার আশ্রয় নিয়ে চলে। সোনারূপা নহি রাজা প্রিবেঙ্গা পিতল সরি রাজপ্রিবেং রাজপ্রিবেঙ্গা পিতল ঘষিয়া মাজিও বাপু করেছ উজ্জ্বল। আংটির দাম হিসাবে সে কালকেতুকে মাত্র দশ গণ্ডা পয়সা দিতে চাইল, সেই সঙ্গে কিছু চালু খুঁত দিয়ে কালকেতুকে বিদায় করতে চাইল। তারপর আত্মপক্ষ সমর্থন করে সে বলেছে, আমার সনে সওদা কইলে না পারে কপট। কিন্তু সন্দিগ্ধ Kalketu যখন আংটি নিয়ে অন্য বণিকের কাছে যেতে চাইল, তখন মুরারিশীল বিচলিত হয়। এমন সময় দেবী চণ্ডী বণিককে আকাশ ভারতী শ্রবণ করান। অকপটে সাত কোটি টঙ্কা দেহবীরে। তখন কণ্ঠস্বর পাল্টে মুরারিশীল কালকেতুকে জানায়, এতক্ষণ পরিহান করিলাম তোমারে। অতঃপর সে কালকেতুকে সাত কোটি টাকা এবং অজস্র ধনরত্ন দান করে। ভাবতে আশ্চর্য লাগে, যার গৃহে সাত কোটির অধিক অর্থ মজুদ ছিল, সে কোন মানসিকতায় মাত্র দেড় কোটি ঋণ পরিশোধের ভয়ে আত্মগোপন করে থাকে। কৃপণতার এক চূড়ান্ত প্রতিমূর্তি। ডক্টর আশুতোষ ভট্টাচার্য এই চরিত্রটি সম্পর্কে যথার্থই লিখেছেন, মুরারিশীল যেন বাংলা সাহিত্যের শাইলক। তার ভাষায়, এই ধূর্ত বণিক ও তাহার সহধর্মীকে যেন চিনি, তাহারা আমার প্রতিবেশী। মুকুন্দরামের কাব্য পাঠ করিয়া আমার পরিচিত প্রতিবেশীদিগের সঙ্গে নূতন করিয়া পরিচয় হইল।
এরপর হচ্ছে ভারুদত্ত। চণ্ডীমঙ্গল কাব্যের সর্বাধিক বাস্তব এক খল চরিত্র হল ভারুদত্ত। তার চরিত্রে বিন্দুমাত্র দৈবের প্রভাব বর্ণিত হয়নি। চরিত্রটির পরিকল্পনায় মুকুন্দরাম এমন সূক্ষ্ম মানব চরিত্রজ্ঞানের পরিচয় দিয়েছেন যা আধুনিক লেখকদের মধ্যেও খুব সুলভ নয়। ভারুদত্ত নিঃস্ব, নিচাত্মা, কাঠ ও ধূর্ত। তার কেবল আছে মিথ্যা বংশগরিমা এবং আত্মাভিমান। কালকেতুকে সে প্রথম থেকে ঈর্ষা করে, কারণ Kalketu নিতান্ত দরিদ্র দশা থেকে প্রভূত সম্পদশালী হয়ে উঠেছে, অথচ ভারুদত্তের দুর্দশা কিছুতেই দূর হল না। তাই প্রথম থেকেই সে বোঝাতে চেয়েছে দরিদ্র হলেও তার বংশগরিমা আছে, তার চরিত্র মহৎ, তার আবির্ভাবের অত্যন্ত কৌতুকজনক। ভেটলয়া কাঁচকলা পশ্চাতে ভারুর শালা, আগে ভারুদত্তের পয়ান, ভালে ফোটা মহাদম্ভ ছেঁড়া ধুতি কোচালম্ব, শ্রবণে কলম খরসান। ছেঁড়া কম্বলে বসে মুখে মৃদুমন্দ হাসি নিয়ে সে প্রথমে কালকেতুকে খুড়া বলে সম্বোধন করে, তারপর নিজের বংশের মহত্বের কথা জানায় এবং অবশেষে কালকেতুর কাছে ধান, হাল, বলদ, বিছন, ঢেকি ও কুলা প্রার্থনা করে। উপযাচক হয়ে সে কালকেতুকে প্রজাশাসন ও রাজ্য পালন বিষয়ে উপদেশ দেয়। তার পরিবর্তে বুলান মণ্ডলকে মোড়ল করা হয়েছে বলে সে ঈর্ষায় কাতর হয়ে বলেছেন, নমারের হাতে খান্ডা, বহুরির হাতে ভাণ্ডা, পরিণামে দেই অতি দুঃখ। গুজরাট নগরের হাটে গিয়ে সে নিজেকে নিজে মহামণ্ডল বা মোড়ল বলে ঘোষণা করে। এক নিরীহ ব্যবসায়ীদের কাছ থেকে জোর করে দ্রব্য সামগ্রী কেড়ে নেয়, বলপূর্বক তোলা আদায় করে, লন্ডে ভণ্ডে দেয় গালি, বলে শালা শালা, আমি মহামণ্ডল, আমার আগে তোলা। লাঞ্ছিত ব্যবসায়ীদের কাছ থেকে অভিযোগ পেয়ে Kalketu ভারুদত্তকে তীব্র ভাষায় তিরস্কার করে। প্রজা নাহি মানে বেটা আপনি মণ্ডল, ননর ভাঙিলি করিয়া কন্দল। তখন অপমানিত ভারুদত্ত আসল মূর্তি ধারণ করে কালকেতুকে সে জানায়, তিন গোটা স্বর ছিল এক নোটা বাঁশ, হাটে হাটে Fullora পসরা দিত মাস। অর্থাৎ অতীতের দারিদ্র্যের কথা স্মরণ করিয়ে দিয়ে সে কালকেতুকে অপমান করতে চায় এবং প্রতিশোধ গ্রহণের বাসনায় মিথ্যা অভিযোগ নিয়ে কলিঙ্গ রাজের দরবারে উপনীত হয়। যাবার আগে সে জানিয়ে যায়, হরিদত্তের বেটা হয় জয়দত্তের নাতি, হাটে লয়া বেচাইব বীরের ঘোড়া হাতি, তবে সুশাসিত হবে গুজরাট ধরা, পুনর্বার হাটে মাংস বেচিবে Fullora. যেমন তার চরিত্র তেমন তার রুচি, যেমন তার স্বভাব তেমন তার পোশাক, সবকিছুই হাস্যকর, ক্লাউন সুলভ। কলিঙ্গরাজের দরবারে যাবার সময় সে উপহার হিসাবে নিয়ে যায় তার চরিত্রের মতোই হাস্যরস বস্তু কাঁচকলা, পুঁইশাক, কলার মোচা। তার পরনে স্ত্রীর পোশাক, কিন্তু কোচ কোচাটি বেশ দীর্ঘ, মাথায় একটি ছোট্ট পাগড়ি, তাতে সব চুল আবৃত হয়নি, কপালে মাটির তিলক, কানে কলম, সঙ্গে একটি পঞ্জিকা। অর্থাৎ যাতে বাইরে থেকে তাকে পণ্ডিত, দক্ষ ও চরিত্রবান বলে মনে হয়, তার জন্য সে যথাসাধ্য চেষ্টা করেছে। ভারুদত্তের ষড়যন্ত্রে কলিঙ্গরাজ কালকেতুর বিরুদ্ধে যুদ্ধের আয়োজন করে। তারই ষড়যন্ত্রে ও ছলনায় Kalketu বন্দী হয়, কারাগারে অমানসিক লাঞ্ছনা সহ্য করে। তারপর দেবীচণ্ডীর কৃপায় সে কারাগার থেকে মুক্ত হয়। তখন পরিস্থিতি বিপরীত বুঝে ভারুদত্ত কপট কণ্ঠে কালকেতুর কাছে এসে বলে, তুমি খুড়া হইলে বন্দি, অনুক্ষণ আমি কান্দি, বহু তোমার নাহি খায় ভাত, দেখিয়া তোমার মুখ পাশরিল সব দুঃখ, দশ দিক হইল অবদাত। কিন্তু এবার Kalketu ভারুদত্তের কপট ব্যবহারে আর বিভ্রান্ত হল না। সে তাকে কঠোর হাতে দণ্ড দেয়। তার মাথার বিভিন্ন স্থান বিচ্ছিন্নভাবে মুণ্ডিত করা হয়, তার দাড়ি উৎপাটিত করা হয়, গালে চুনকালি লেপন করা হয়, মাথায় নিক্ষেপ করা হয় ঘোল, গলায় পরিয়ে দেওয়া হয় ওরফুলের মালা। নগরের শিশুরা তাকে টিটকারি দেয়, কেউ বা তাকে প্রহার করে, কুলবধূরা তার দিকে কালো হাঁড়ি নিক্ষেপ করে। এইভাবে অত্যন্ত গ্রাম্য পদ্ধতিতে এই ধূর্ত চরিত্রটির শাস্তিবিধান করা হয়েছে। ভারুদত্তের মতো এমন জীবন্ত চরিত্র মধ্যযুগে বাংলা সাহিত্যের দুর্লভ। তার নামের মধ্যেই তার চরিত্রের রহস্য লুকিয়ে আছে। সে প্রকৃতিগতভাবে ভণ্ড এবং ভণ্ড এবং ভাঁড়, তার থেকে এসেছে ভাঁড়ু শব্দটি। ডক্টর শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গত কারণেই লিখেছেন, ভারুদত্তের পিতৃদত্ত নাম কি ছিল তাহা অজ্ঞাত, বহিরা নিয়াছে। তাহার চরিত্র দ্যোতক সংজ্ঞাটি তাহার আসল নামটা নামকে চিরকালের মতো আবৃত করিয়া যুগ যুগান্তরে তাহার পরিচয় ঘোষণা করিতেছে। এটি নেওয়া হয়েছে কবি কঙ্কন চণ্ডীর ভূমিকা গ্রন্থ থেকে। স্টুডেন্টস, নোটটি এখানেই শেষ হলো। তোমরা যদি আমার এই নোটসগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওটিকে একটি লাইক করবে এবং তোমার বন্ধুদের কাছে তোমরা শেয়ার করে দেবে। তো আমি এখানেই আজ রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।